রনি রহমান প্রশ্ন করেছেন, আমার বাবুর বয়স ২৮ দিন, ওর পেটে অনেক গ্যাস, পায়খানা হয় না, অনেক পেট মোচড়ায় আর লাল হয়ে যায়। এই ধরনের প্রশ্ন আমরা অনেক।
একটু আগে ফারুক ভাই বলেছি ইনফ্যান্টাইল কোলিক, আমি আগে প্রশ্ন উত্তর দিলাম, তো ওই ভাইয়ের জন্য আমি আবারও বলছি এটা 3 মাস থাকবেই, এটা কিছু করার নাই, এটা আল্লাহ তাআলার প্রদত্ত যে জিনিস।
জি।
এন্ড সূর্য যদি পূর্ব দিকে ওঠে সেটা উঠবেই, আপনি ঠেকাতে পারবেন না। তাহলে আপনার বাবুর এই জিনিসটা 3 মাস থাকবে। ইয়েস, আমরা কিছু ফ্ল্যাকল ড্রপ দিই 0.3 ml করে, আপনি 4 বেলা 1 মাস দিন, সাথে মোটিকার ড্রপ 5 ফোঁটা করে 3 বেলা 1 মাস দিন। কিন্তু আমি বলবো যত যাই করুন এগুলো 3 মাসের আগে পুরোপুরি ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই। হয়তো আপনি ডাক্তারের চেম্বারে যে দৌড়াদৌড়ি করে সময় এবং পয়সা নষ্ট করেন না। তার চেয়ে আমি যে দুটো ওষুধ বলেছি খাওয়ান, 3 মাস পরে একদম ভালো হয়ে যাবে। জি।